সেটা ফ্লাওয়ার প্ল্যান্ট,
এই যে প্ল্যান্ট কনসারভেটরি, এই যেটা দেখো প্ল্যান্ট কনসারভেটরি।
প্ল্যান্ট কনজারভেটরি। তো এখানে অনেক ফুল আছে।
নাও এখানে টাকা দাও।
ফ্রেন্ডস, এখানেও এন্ট্রি ফিস 20 টাকা। কি আর বলবো, সব জায়গাতেই টিকিট কাটতে হচ্ছে।
ও আপকো চেঞ্জ
ফ্রেন্ডস, এখানে 20 টাকা দিয়ে টিকিট কাটতে হবে, পার হেড 20 টাকা।
এখানে যেখানেই আসবে এই দেখো এই বোর্ডটা পেয়ে যাবে। বোর্ডটা মানে বুঝতে পারছো এন্ট্রি ফি ছাড়া ঢুকতে পারবে না। কিন্তু খুব সুন্দর ফ্রেন্ডস, তোমাদের ভালো লাগবে প্রকৃতিকে একদম চোখের সামনে থেকে দেখছো। দেখো পাহাড়ে এত সুন্দর সুন্দর গাছ, মানে
এইগুলো কি ইয়ে ফুল, ক্যামেলিয়া ফুল না কি ফুল?
জানি না পাহাড়িয়া ফুল এগুলো। এই যে লেখা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাম্পবেলি তো, ম্যাঙ্গোলিয়া ক্যাম্পবেলি।
ক্যাম্পবেলি ম্যাগনোলিয়া। কি সুন্দর গন্ধটা।
ওইটাই হচ্ছে প্রকৃতিকে এখান থেকে অনুভব করতে হবে।
হ্যাঁ কি সুন্দর স্মেলটা ভালো একটা, দেখো ফুলের,
হ্যাঁ 20 টাকায় একটা সুন্দর জায়গা।
সুন্দর গন্ধ। রোডোডেনড্রন।
হোয়াইট ফর্ম ফোটেনি, মানে এইগুলোই, এই যে পড়ে গেছে এইগুলো।
হ্যাঁ, এই যে উপরে উপরে উপরে
হ্যাঁ হ্যাঁ এই যে
এই ফুলগুলো খুব ভালো, রোডোডেনড্রন।
রোডোডেন্ড্রন
এবার দেখো হয় কিনা।
তোমার ফোন তোমার কাছে তো?
রোডোডেন্ড্রন গার্ডেন গ্র্যান্ড।
কি হয়েছে?
এখানে আমার দাঁড়াও,
কোথায়? কোনো ফুল তোলা যাবে না, এত সুন্দর দেখতে ফুলগুলো।
চাইলে দেবে ওরা ওদের মতো।
তোমাদের যদি ভালো টালো লাগে তাহলে দেবে।
হ্যাঁ তাছাড়া দেবে না।
কিন্তু শেয়ারের গাড়ি তো দাঁড়াবে।
আমি আগে পাহাড়ে দারিংবাড়ি যাই গেছি, এতে গেছি, মাইথনে গেছি। দারিংবাড়ি পাহাড় না? পাহাড় বলে দারিংবাড়িতে আমিও গেছি।
প্রকৃতির একটা
দারুণ দারুণ, কি সুন্দর ফুল। এই ফুলগুলো না সামনে থেকে,
কোথায়
এই যে সাদা, পিক তোলো। নিচে পড়লো ফুলটা, শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে।
না না, শুকিয়ে গেছে। আমাদের ওখানে এসব ফুল দেখা যায় না।
কি করে দেখ, মানে এই দিয়ে মেডিসিন তৈরি হয়।
এইদিকে ওইদিকে চলো, ওই যে সাদা ফুলগুলো কি সুন্দর।
এদিক দিয়ে আসো, ওদিক দিয়ে ওদিকে যাবো তো।
এই দেখো নিচে পড়েছে। হুম,
না এখানে মনে হচ্ছে কিছু কিছু বলে না চট করে, কারণ অনেক ফুল তো।
শুকিয়ে গেছে, পড়েছে। আসো, ওই ফুলগুলো না,
হ্যাঁ ওইটাই তো, নাম আমরা জানি না। ফরেস্টও পেয়ে গেলাম এখানে।
কিন্তু এই পাতাগুলো কাটা কাটা লেগে গিয়ে গায়ে লাগবে।
কোথায় কাটা কাটা? হ্যাঁ একটু কাটা কাটা আছে। ফ্রেন্ডস দেখো এখানে একটা ওয়াটারফলস আছে, একদম ভেতরে বোঝা যাচ্ছে না,
ভেতরে একদম। তুমি কি আনলে ভালো হতো, খুব ঠান্ডা এখানে।
যেখানে দরকার সেখানে আনে না।
হ্যাঁ।
ওখানে যাওয়া যাবে, ওখানে যাওয়া যাবে। ফ্রেন্ডস শুধু তোমাদের জন্য দেখো কত উপরে উঠে এসেছি। উফ দেখো ফ্রেন্ডস ভিউটা। সো তুমি পারলে? প্রাকৃতিক দৃশ্য আলাদাই।
ফ্রেন্ডস, এটা এই নিচে মনেস্ট্রি।
এই তো সেই, হ্যাঁ সেই সেই। আসো আসো আসো। ও সরি,
ফ্রেন্ডস, এখানে 20 টাকা করে টিকিট কাটতে হলো, পার হেড 20 টাকা।
টিকিটটা দেখি তো টিকিট। এখন সব জায়গায় তোমাদের টিকিট কাটতে হবে ফ্রেন্ডস, এরকম লোকাল সাইট সিন ঘুরলে 20, কোনো জায়গায় 40, কোনো জায়গায় 50, তো এটা 20 টাকা। চলো তুমি ঘোরা, আমি তুলি।
খেতে পারো, চাটা দারুণ, কিন্তু চায়ে কোনো টেস্ট পাবে না, সরি, বাট ভালো, কাপটা ভালো, এতেই ভালো লাগবে।
ফ্রেন্ডস, আমরা সাইট সিন ঘুরে এসে তারপর ম্যালে আসলাম, একটু রেস্ট নিয়ে ম্যালে আসলাম। ম্যালে চা খাচ্ছি,
চাটা খাচ্ছি, এটা জঘন্য চা,
20 টাকা করে চা।
তোমরাও খেতে পারো। টাকা নষ্ট করতে গেলে এখানে আসবে। এখানে জায়গাটার নাম চিকেন মোমো, দারুণ টেস্ট।
এখানেই তো খেয়েছিলাম। কত নিল?
70,
ওদিকেও পাওয়া যায়। আর ভেজ?
ভেজ 50। এখান দিয়ে খাবে, হেভি মোমো। এই কাকুটার থেকে খাবে, খুব ভালো মোমো বানায়।